হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার ইংরেজি বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, সেই সাথে প্রশ্নের উত্তরও দেওয়া থাকবে। সুতরাং তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। চলো আমাদের নমুনা প্রশ্নটি কীরূপ একটু দেখার চেষ্টা করছি। প্রথমেই তোমরা এখানে তোমাদের নাম লিখে নেবে, শ্রেণীর নাম উল্লেখ করবে, সেকশনের নাম উল্লেখ করবে যদি থাকে, এবং বিষয় ইংলিশ এখানে লিখে নেবে, যেহেতু এটি ইংরেজি পরীক্ষা। তাহলে তোমরা তোমাদের এ বক্সটি থাকলে ফিল আপ করবে এভাবে। তখন তোমাদের সম্ভাব্য এরকম প্রশ্ন থাকবো। আমি সেই রকম প্রশ্নগুলি এখানে সিলেক্ট করে উত্তরগুলিও সাজিয়ে রেখেছি। দেখো, আমরা 1 নং প্রশ্নে দেখতে পাচ্ছি, write three strength and their weakness of the following objects, যার মানে হচ্ছে এই ছবিটি থেকে তুমি তিনটি এর সবলতা এবং দুর্বলতা সম্পর্কে আলোচনা করবে। যেমন স্ট্রেংথ মানে কি? শক্তি, স্ট্রেংথ শক্তি। তাহলে উইকনেস মানে দুর্বলতা অথবা ব্যর্থতা। তাহলে তোমরা এখানে সফলতা এই অবজেক্টটা সম্পর্কে বাক্যগুলি তৈরি করবে। সুতরাং তোমাদের সুবিধার জন্য আমি অলরেডি বাক্যগুলি তৈরি করে রেখেছি, যেহেতু আমি আগেই বলেছি উত্তর সহ আমি তোমাদেরকে এখানে শো করব। দেখো, তাহলে আমরা উত্তরটি এভাবে নিয়েছি, থ্রি স্ট্রেংথ মানে তিনটি শক্তি মানে সফলতা। তাহলে কীরকম হতে পারে? দেখো, আমি যা যা পছন্দ করি মানে এটার ভালো গুণগুলি কি কি। তাহলে আমরা ফ্লাওয়ার দেখতে পেয়েছিলাম, তাহলে প্রথমেই আমরা দিলাম I like the colour, colour মানে রং, of the flower because it is vibrant মানে প্রাণবন্ত, ভাইব্রেন্ট প্রাণবন্ত। I like the colour of the flower because it is vibrant. তাহলে আমরা দ্বিতীয় নাম্বারটি নিয়েছি এভাবে, যেহেতু তিনটি বলা হয়েছে আমরা তিনটি বাক্য লিখেছি এখানে। দেখো, I like the smell, smell মানে কি? গন্ধ, লাইক পছন্দ করা, অফ the flower ফুলের, আমি ফুলের গন্ধটি পছন্দ করি, because it is so pleasing, ইহা অনেক আনন্দ দেয়। প্লেজিং মানে কি বন্ধুরা? আনন্দ দেওয়া অথবা আনন্দদায়ক। দেখো, আমরা 3 নং উত্তরটি এভাবে নিয়েছি, I like the freshness of the flower because it refresh our mind, মানে আমি ইহা পছন্দ করি আর নবীনতা, ফ্রেশনেস মানে সতেজতা, নবীনতা, অফ the flower আমি এই ফুলের নবীনতা পছন্দ করি, সতেজতা পছন্দ করি, কারণ ইট রিফ্রেশ our mind, ইহা আমাদের মনকে রিফ্রেশ করে, প্রাণবন্ত করে, আনন্দদায়ক করে, সতেজ করে।
দেখো বন্ধুরা, আমরা তাহলে এবার দুর্বলতা অথবা যেগুলি অপছন্দ করি সে সম্পর্কে তিনটি বাক্য লেখার চেষ্টা করেছি। যেহেতু আমাদেরকে স্ট্রেংথস অ্যান্ড উইকনেস সম্পর্কে বলা হয়েছে, সুতরাং আমরা তিনটি বাক্য এরকম লিখেছি। I don't like, আমি পছন্দ করি না, থর্নস মানে কি কাটা, থর্নস কাটা, অফ the flower ফুলের কাটা পছন্দ করি না, কারণ because it's hurts আস, ইহা আমাদেরকে কি করে ব্যথা দেয়। আমাদের 2 নং বাক্যটি আমরা এভাবে লিখেছি, I don't like the longevity of the flower because it fades quickly. Longevity মানে দীর্ঘায়ু, ফেডস মানে কি ঝরে পড়া, কুইকলি তাড়াতাড়ি, তার মানে হচ্ছে ইহা অপছন্দ করি কারণ এই ফুলটা কি করে তাড়াতাড়ি ঝরে পড়ে। এবং 3 নং বাক্যটি আমরা এভাবে লিখেছি, I don't like the price, আমি ইহার মূল্য, প্রাইস মানে কি মূল্য, মাঝে মাঝে মূল্য পছন্দ করি না, of the flower because sometimes কারণ it is become so costly, ইহা অনেক সময় কি হয় অনেক ব্যয়বহুল হয় মাঝে মাঝে, তাই আমরা কি করি না এটাকে পছন্দ করি না। চলো আমরা তার পরবর্তীতে দেখার চেষ্টা করি। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা 2 নংয়ের মধ্যে দেখতে পাচ্ছি, suppose your partner has written the following 3 strengths and 3 weakness of the given object below. এখন আমরা নিচে একটি অবজেক্ট দেখতে পাচ্ছি, সেই অবজেক্টের নাম হচ্ছে পেন্সিল। সেই পেন্সিল সম্পর্কে
তিনটি শক্তি এবং তিনটি দুর্বলতা লিখব, যার মানে হচ্ছে তিনটি পছন্দের দিক এবং তিনটি অপছন্দের দিক লেখার চেষ্টা করব।
Pencil is useful for writing, drawing and sketching. এই পেন্সিলটা ব্যবহার করা হয় লেখার কাজে, আঁকার কাজে এবং স্কেচিংয়ের কাজে। দেখো এখন আমরা এটির উত্তর এভাবে নিতে পারি। আমাদের 1 নম্বরে দিয়েছি I agree or disagree because, আমি এখানে এগ্রি দেব কারণ I agree আমি রাজি, because কারণ। এখন উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, a pencil can be used for different purposes, একটি পেন্সিল ব্যবহার করা হয় বিভিন্ন উদ্দেশ্যে। আবার 2 নংয়ের উত্তরটা আমরা এভাবে লিখব। আমি তোমাদেরকে কিছুক্ষণ পর উত্তরগুলিও শো করব যাতে তোমাদের জন্য বুঝতে সুবিধা হয়। আগে প্রশ্নের সাথে একটু সামঞ্জস্য রেখে বলার চেষ্টা করি। It is cheap and easy to find, ইহা সস্তা এবং সহজেই খুঁজে পাওয়া যায়। তাহলে আমরা এভাবে লিখতে পারি, I agree because it is relatively cheap and we find it easily. এখানে I agree দিব, ডিসএগ্রি দিব না। Because দিয়ে তারপর দেব কি it is relatively cheap and we find it easily, ইহা সস্তা এবং সহজেই আমরা খুঁজে পাওয়া যায়, খুঁজে পেতে পারি। দেখো 3 নংয়ে দিব it is portable and easy to carry with us, ইহা সহজেই বহনযোগ্য। তাহলে আমরা উত্তরটি এভাবে দিতে পারি, I agree, যেহেতু আমি এখানে রাজি, I agree because it is small and light weight so we can carry it easily with us. আমি তোমাদেরকে এখন উত্তরগুলো শো করব। দেখো বন্ধুরা, আমরা শুধু ডিসএগ্রি দিব এটির মধ্যে, কারণ এটি আমাদের দেখো, writing, drawing and sketching can be erased, হতে পারে মুছুনি, কিন্তু এখানে আমরা ডিসএগ্রি দিয়ে এভাবে লিখতে পারি, I partly disagree because we can make any correction by erasing the unnecessary ones. ইহা অপ্রয়োজনীয় বারবার মোছা। দেখো, এখন আমরা উত্তরটি এভাবে লিখে রেখেছি, তোমরা চাইলে এখান থেকে লিখে নিতে পারো এবং তোমরা তোমাদের মতো উত্তরগুলি দিতে পারো, কিন্তু অবশ্যই অবশ্যই উত্তরগুলি অবজেক্টের সাথে মিলতে হবে। দেখো, আমরা সুন্দর করে উত্তরগুলি এখানে লিখে রেখেছি, তোমরা চাইলে নোট করে নিতে পারো। 1 নং, আমি আরেকবার একটু পড়ার চেষ্টা করছি। I agree because a pencil can be used for different purposes. আমি রাজি কারণ পেন্সিলটি বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা হয়। I agree because it is relatively cheap and we find it easily. ইহা অনেক সস্তা এবং সহজে খুঁজে পাওয়া যায়। I agree because it is small and light weight so we can carry it easily with us. ইহা আমাদের সাথে সহজেই বহন করে নিতে পারি কারণ এটি অনেক ছোট। I partly disagree, কারণ এটি আমরা আগেই বলেছিলাম disagree because we can make, দেখো we can make any correction, আমরা যে কোনো কারেকশন করতে পারি by erasing the unnecessary ones, ইহা অপ্রয়োজন। ইরেজিং মানে কি, এখানে অর্থগুলি একটু বোঝার চেষ্টা করবে। ইরেজিং মানে মোছা, আননেসেসারি মানে অপ্রয়োজনীয়। তারপরে 2 নংয়ের উত্তরটি আমরা এভাবে লিখেছি, I agree because it takes time to hampers our work, sometimes we become bored. 3 নংয়ের উত্তরটি দিয়েছি, I disagree because we should use carefully. এখানে এটা কি করতে হবে, অনেক সচেতনতার সহিত ব্যবহার করতে হওয়া উচিত। এখানে মানে ডিসএগ্রি মানে কি, অসম্মত, কারণ we should আমাদের উচিত, ইউজ it carefully ইহা সচেতনতার সহিত ব্যবহার করা। আমাদের এই উত্তরটি আমরা এখান থেকে বন্ধুরা সামঞ্জস্য রেখেই উত্তরগুলি করেছি। It can be broken if mishandled, এখানে বলা হয়েছিল ভেঙে যেতে পারে, তাহলে আমাদেরকে অবশ্যই সচেতনতার সহিত এটি ব্যবহার করা উচিত। তাহলে এটি আমাদের কি করতে হবে, ডিসএগ্রি। তাহলে আমরা আমাদের 3 নং সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। চলো আমরা 3 নংয়ে দেখি কী রকম সমস্যাগুলি দেওয়া আছে, কারণ তোমাদের নমুনা প্রশ্নগুলি ঠিক এরকমই থাকবে। তোমাদের সামষ্টিক মূল্যায়নের প্রশ্নগুলি আমি সে অনুযায়ী প্রশ্নগুলি করার চেষ্টা করছি, যেহেতু তোমাদের এবার পরীক্ষায় ভিন্নতা এসেছে আগের পরীক্ষা থেকে, তাই এগুলি আমি বারবার বলার চেষ্টা করছি। প্রত্যেকটা বিষয়ের এখানে আপডেট তথ্য পেয়ে যাবে এই চ্যানেলটির মধ্যে। সুতরাং তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। দেখো বন্ধুরা, এ নংয়ে আমাদের কি আছে, দেয়ার অ্যান্ড দেয়ার একই রকম sound are two different words, দুটি ভিন্ন ধরনের ওয়ার্ড কিন্তু সাউন্ড একই রকম। English though they have the same sound.
একই রকম সাউন্ড, কিন্তু অর্থের মধ্যে ভিন্নতা আছে, মিনিংয়ের মধ্যে কি ভিন্নতা আছে। THEIR, এই দেয়ার হচ্ছে তাদের, THERE, এই দেয়ার হচ্ছে সেখানে। তাহলে অবশ্যই ভিন্নতা আছে। তাহলে আমরা কিভাবে উত্তরটি লিখবো? দেখো আমাদের নির্দেশনা কি আছে, Write the meaning of the words in English with their parts of speech. তাহলে আমরা এটি উত্তরটি এভাবে সাজিয়ে রেখেছি, তোমরা চাইলে এখান থেকে লিখতে পারো। দেখো THEIR, এই দেয়ার হচ্ছে প্রনাউন আর অ্যাডজেক্টিভ। ইউজড ইনস্টেড, ইনস্টেড মানে পরিবর্তে, ইউজড মানে ব্যবহৃত হয়, the plural নাউনের পরিবর্তে, possessive form of they, adjective form of them. আর এই দেয়ার ব্যবহৃত হয় কোথায়? দেখো অ্যাডভার্ব, দেয়ার মানে কি অ্যাডভার্ব, অর্থ হচ্ছে সেখানে। Use to show that something exists, লক্ষ্য করো ইউজড ব্যবহৃত হয় to show that something exist মানে বিদ্যমান, এক্সিস্ট মানে কি বিদ্যমান। এবং use to indicate a place, indicate মানে নির্দেশ করে, প্লেস কোনো স্থান নির্দেশ করতে আমরা কি ব্যবহার করি? এই দেয়ার ব্যবহার করা হয়ে থাকে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো দুইটি দেয়ারের মধ্যে কি পার্থক্য এবং কোথায় কোথায় ব্যবহার করে থাকি। চলো আমরা পরবর্তীটি দেখার চেষ্টা করি। বিতে দেখা যাচ্ছে আমরা fill in the blanks of the following sentence using there of there. এখন আমরা সেন্টেন্স ব্যবহার করে একটু শেখার চেষ্টা করব। দেখো প্রথম আমাদের যে সেন্টেন্সটি আছে সেটির মধ্যে কোন দেয়ার আমরা ব্যবহার করব, চলো একটু বলার চেষ্টা করি এবং লেখারও চেষ্টা করব, যেহেতু আমার উত্তরও এখানে আছে। I live in a village, যেহেতু একটি আমি বসবাস করি একটি স্থান, THERE। এখন এই দেয়ারটি আমরা এখানে ব্যবহার করব to deep tubewells in our village. লক্ষ্য করো দুই নংয়ের মধ্যে ব্যবহার করছি। In winter the trees lose dash leaves, lose মানে কি ঝরে যাওয়া, লিভস মানে পাতা, THEIR, দেয়ার। এখানে আমরা ব্যবহার করব THEIR, দেয়ার। তারপরে দেখো তিন নংয়ের মধ্যে আমরা ব্যবহার করব yesterday I went to Nilkhet, I went dash to buy a book. Buy মানে ক্রয় করা, তোমরা অর্থগুলি একটু বুঝে পড়ার চেষ্টা করবা। গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট, আমি গিয়েছিলাম, I went আমি গিয়েছিলাম, এখানে একটি ব্ল্যাঙ্ক আছে টু বাই আ বুক, সেখানে আমরা কোন দেয়ার ব্যবহার করব, যেহেতু এখানে স্থানের নাম ব্যবহার করা হয়েছে THERE, দেয়ার। এখানে আশা করছি তোমরা এগুলি বুঝতে পেরেছো অলরেডি, কারণ একদম ক্লিয়ার। তারপরও যদি তোমরা না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো অবশেষে আরও একটি আছে I know, এই নো অর্থ জানা, I know আমি জানি, the family পরিবার সম্পর্কে, পরিবারে We are dash neighbours. Neighbours মানে কি? প্রতিবেশী। এইখানে THEIR হবে, দেয়ার নেইবার্স, তাদের প্রতিবেশী সম্পর্কে। আশা করছি বুঝতে পেরেছ। এবার চলো আমরা আমাদের পরবর্তী সেশনে যাওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, দেখি আমাদের এখানে কি নির্দেশনা আছে। Look at the following image. Image মানে ছবি। দেখো, ইলাস্ট্রেশনস, can you guess, অনুমান করার কথা বলা হয়েছে। What is this, what this is, যাতে প্রশ্ন করা হয়েছে। What this is, ইহা কি, এই ছবিটি সম্পর্কে বলা হয়েছে। দেখো, write a few sentences what you know about the image. তিনটি অথবা পাঁচটি অথবা সাতটি, তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারো, তবে তিনটি দিলে ছোট হয়ে যায় অনেক। তোমরা একটু আরও বেশি সেন্টেন্স মেক করার চেষ্টা করবে। What you know about the image, এই ছবিটি সম্পর্কে কয়েকটি সেন্টেন্স মেক করার চেষ্টা করো। এই ছবিটি অবশ্যই আমরা চিনতে পেরেছি, তাই না বন্ধুরা? এটি হচ্ছে পদ্মা ব্রিজ। সুতরাং আমরা এভাবে লিখতে পারি। দেখো, the Padma Bridge, the picture is of the Padma Bridge, ছবিটি হচ্ছে Padma Bridge. The bridge is a multipurpose. Multipurpose কি বন্ধুরা? আমি আগেই বলেছি, তোমাদের অর্থগুলি একটু বোঝার চেষ্টা করবে। বহুমুখী, মাল্টিপারপাস ব্রিজ, বহুমুখী ব্রিজ। It is situated, ইহা অবস্থিত, on the Padma River, Padma নদীতে। It is the longest bridge, ইহা দীর্ঘতম একটি ব্রিজ, অফ the country, দেশের দীর্ঘতম এই একটি bridge. It is 6.15 kilometers long, ইহা 6.15 কিলোমিটার, 15 কিলোমিটার কি দৈর্ঘ্য, অ্যান্ড এবং 18.1 meters wide, প্রস্থ 18.1। The construction work of the bridge was, দেখো এখন তোমাদের এখানে দেওয়া আছে কি, the constructions নির্মিত হয়েছিল, ওয়ার্ক কাজ, অফ the bridge, ব্রিজের কাজটি শুরু হয়, ওয়াজ ইনিশিয়েটেড অন ডিসেম্বর 7, মানে 7 ডিসেম্বর 2014, 2014 সালে 7 ডিসেম্বরে শুরু হয়। The work was, কাজটি ফিনিশড, শেষ হয়েছিল, ইন মে, মেতে 2022, 2022 সালে শেষ হয়েছিল। The bridge has 42 pillars and 41 spans. There is a railway line on the lower level of the bridge. ব্রিজের নিচের স্তরে একটি রেলওয়ে লাইন আছে। The bridge has connected the southern 21 districts with the capital city Dhaka. ঢাকার সাথে 21টি ডিস্ট্রিক্ট, দক্ষিণ ডিস্ট্রিক্ট কী হয়ে গেছে? মিলে গেছে। দক্ষিণে 21টি জেলা মিলে গেছে এই ব্রিজটির ফলে।
The Padma Bridge is a glorious, দেখো গ্লোরিয়াস অর্থ হচ্ছে মহিমান্বিত। গ্লোরিয়াস কি বন্ধুরা? মহিমান্বিত। অ্যাচিভমেন্ট অর্জন, ইন the country's history, তাহলে দেশের ইতিহাসে পদ্মা ব্রিজ একটি মহিমান্বিত অর্জন। চলো বন্ধুরা, আমরা আমাদের পরবর্তী সেশনে যাওয়ার চেষ্টা করছি। 5 নংয়ে আমরা দেখতে পাচ্ছি write a letter to one of your friends, তোমার এক বন্ধুর কাছে অথবা কাজিন, চাচাতো ভাই অথবা বোনের কাছে, describing your liking and disliking about the image of illustrations, তোমার বন্ধুর কাছে এই সম্পর্কে পছন্দ অথবা অপছন্দ সম্পর্কে বলতে হবে, এই পদ্মা ব্রিজ সম্পর্কে একটি চিঠি লিখতে হবে। সুতরাং আমরা উত্তরটি এখানে সাজিয়ে রেখেছি, তোমরা চাইলে এভাবেও লিখতে পারো। দেখো আমরা এভাবে লিখেছি, তোমরা তারিখ দিয়ে তোমাদের অনুযায়ী লেখার চেষ্টা করবে। আমরা আজিমপুর ঢাকা থেকে লিখছি, তাই আজিমপুর ঢাকা দিলাম। ডিয়ার, তোমরা তোমাদের প্রিয়জনের নাম লিখবে। দেখো, টেক my লাভ, আমার ভালোবাসা নিও। I hope, আমি আশা করি, that you R fine, তুমি ভালো আছো। রিসেন্টলি, সাম্প্রতিক সময়ে, I have visited the Padma Bridge, আমি পদ্মা ব্রিজ ভিজিট করেছি মানে পরিদর্শন করেছি, উইথ my class. সুতরাং আমরা বলতে পারি সে স্কুল থেকে তার শ্রেণীকক্ষের সহপাঠীদের সাথে সে পদ্মা ব্রিজ ভিজিট করেছে। It was a part of our study tour, ইহা ছিল আমাদের শিক্ষা সফর এর একটি অংশ, মানে তারা শিক্ষা সফরে গিয়েছিল পদ্মা ব্রিজ দেখতে। Now I am going to share my experience with you. Now এখন, I am going to share, আমি তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি, মাই এক্সপিরিয়েন্স উইথ you, আমার অভিজ্ঞতা। You know, তুমি জানো, the bridge is situated, ব্রিজটি অবস্থিত, অন the Padma river, Padma নদীর উপর। ইট কানেক্টস, ইহা সংযুক্ত হয়েছে, Mawa of Munshiganj district, Munshiganj জেলার Mawa of Munshiganj district, with সাথে জাজিরা পয়েন্ট, পয়েন্ট মানে বিন্দু, অফ শরীয়তপুর ডিস্ট্রিক্ট, শরীয়তপুর জেলায়। The way of, যে উপায়ে, to go there is really fantastic, তুমি যেতে পারো চমৎকার উপায়ে। The way মানে কি? পথ অথবা উপায়, গো যেতে পারো, there is really fantastic, এ সত্যি চমৎকার। ইট টুক, ইহা নিয়েছিল, only 1 hour to go, 1 ঘন্টা সময়। ইহার মধ্যে কি করেছিল? 1 ঘন্টা সময় লেগেছিল। দেখো, the starting point of the main bridge is outstanding, ব্রিজের শুরুটাই ছিল অসামান্য, মানে অনেক সৌন্দর্যপূর্ণ ব্রিজ ছিল এটি। We went, আমরা গিয়েছিলাম, দেয়ার সেখানে, ইন the afternoon বিকালবেলা, আওয়ার বাস, আমাদের bus, got up the bridge and was running slowly, আমাদের বাসটি স্লোভাবে রানিং করছিল।
ব্রিজের মধ্য দিয়ে। We enjoyed, আমরা উপভোগ করেছিলাম, the sunset sitting on the bus, বাসের মধ্যে বসে সূর্যাস্ত আমরা উপভোগ করেছিলাম। We crossed the bridge and spent a couple of hours on the other side of the river. We wanted, আমরা গিয়েছিলাম, টু এনজয়, উপভোগ করতে, আমরা উপভোগ করতে গিয়েছিলাম।
We wanted to enjoy the evening view of the bridge. আমরা সন্ধ্যার দৃশ্য উপভোগ করতে গিয়েছিলাম সেতুতে।
সন্ধ্যার দৃশ্যটি ব্রিজের মধ্যে অনেক সুন্দর লাগে, তাই তারা কি করেছিল? সন্ধ্যার সময় উপভোগ করতে গিয়েছিল। The lighting, lighting মানে আলোক উজ্জ্বল, of the bridge was really eye catching, মানে চোখ ধাঁধানো সৌন্দর্য, সত্যি চোখ ধাঁধানো সৌন্দর্য। রিয়েলি মানে সন্ধ্যার যে লাইটিংটা ছিল পদ্মা ব্রিজের মধ্যে সেটা সত্যি চোখ ধাঁধানো ছিল। আওয়ার টিচার, আমাদের শিক্ষক, গেভ এ শর্ট ডেসক্রিপশন, একটি ছোট বর্ণনা দিয়েছিল। ডেসক্রিপশন মানে বর্ণনা দেওয়া, অ্যাবাউট the bridge, bridge সম্পর্কে। We enjoyed, আমরা উপভোগ করেছিলাম, the tour, ভ্রমণটি, ভেরি মাচ, খুব বেশি। I think you will try to have this experience. No more today, আজ আর নয়। Take care and stay safe, নিরাপদ থেকো এবং যত্ন নিও। Your friend, তোমার নাম লিখে দেবে এখানে। আশা করছি বুঝতে পেরেছো। এভাবে তোমরা চিঠি লিখবে। এটি হচ্ছে নমুনা প্রশ্ন। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আশা করব এরকম প্রশ্নই তোমাদের পরীক্ষার মধ্যে থাকবে। যদিও পদ্মা ব্রিজ সম্পর্কে আমরা লিখেছি, এখানে অন্য কিছু থাকতে পারে। তোমরা সেম টু সেম উত্তরগুলি দেওয়ার চেষ্টা করবে। এটি তোমাদের নমুনা প্রশ্ন হিসেবে আমি আপলোড করার চেষ্টা করছি। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।